প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। মাত্রই আমরা সুজুকি GSX R dual channel ABS, 22-এর তরিশন, 22-এর রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে। একদম সুপার ফ্রেশ ছিল বাইকটা, 7000 কিলো চলা ছিল। এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম বাইকটা বিক্রয় করা হবে। এই যে আমার ভাই বড় ভাই আসছে, বড় ভাই বাইকটা ক্রয় করলেন। ভাইয়া কোথা থেকে আসছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, আমি আসলে এই দেশের বাইরে থাকি, সাউথ কোরিয়া।
ওয়ালাইকুম আসসালাম। জি
তো আপনাদের শোরুমের ভিডিও দেখে আমি মানে এখানে আসছি আপনাদের এই গাড়িটা দেখে। তো গাড়িটা আমি ভিডিওতে যেটা দেখছি সরাসরি এসে সেটাই পাইছি এবং গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে।
জি ভাই। প্রিয় ভিউয়ার, শুনতে পাইলেন ভাই কিন্তু সাউথ কোরিয়াতে থাকে। উনি তাওসিফ মোটর সিরাজগঞ্জের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, ভিডিওতে বাইকটা দেখেছিলেন, দেখে কিন্তু ওনার বাড়ি সিরাজগঞ্জ আমাদের শহরেই। উনি আসছেন, এসে বাইকটা পছন্দ করছেন, করার পরে বাইকটা ভাইয়ের নিকট কিন্তু আমরা বিক্রি করে দিয়েছি। এই বাইকটার প্রাইস দেওয়া ছিল সুপার ধামাকা একটা অফার দিয়েছিলাম যে একদম নতুনের মতো বাইক ছিল, 3,60,000 টাকা। এটা ভিডিওতে দেওয়া ছিল যে 3,60,000 টাকা বিক্রি করা হবে ফিক্সড। যেহেতু আমার বাইক প্রবাসে থাকে, ভাইয়ের নিকট আমরা কিছু সম্মানে করছি 3,57,000 টাকায় সুজুকি GSX R dual channel ABS, 22-এর তরিশন, 22-এর রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, আমরা ভাইয়ের নিকট বিক্রি করে দিয়েছি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন। আর তাওসিফ মোটরসের বাইকের দেখেন সমগ্র একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, এখন এই বাইকের সমস্ত কাগজপত্র আমরা এই বাইকের নিকট বুঝিয়ে দেবো। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে ক্রয় করছেন, তাওসিফ মোটরসের একটা ক্যাশ মেমো বাইকের নিকট প্রমাণ সুলভ দিলাম। আর এই বাইকের রিমোট চাবি সহ আমি বাইকের নিকট বুঝিয়ে দিচ্ছি। আর এটা দেখছেন ট্যাক্স টোকেন স্মার্ট কার্ড আমরা বুঝিয়ে দিলাম। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাল্লাহ।
thank you ভাই, ওকে।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। মাত্রই আমরা সুজুকি GSX R dual channel ABS, 22-এর তরিশন, 22-এর রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে। একদম সুপার ফ্রেশ ছিল বাইকটা, 7000 কিলো চলা ছিল। এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম বাইকটা বিক্রয় করা হবে। এই যে আমার ভাই বড় ভাই আসছে, বড় ভাই বাইকটা ক্রয় করলেন। ভাইয়া কোথা থেকে আসছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, আমি আসলে এই দেশের বাইরে থাকি, সাউথ কোরিয়া।
ওয়ালাইকুম আসসালাম। জি
তো আপনাদের শোরুমের ভিডিও দেখে আমি মানে এখানে আসছি আপনাদের এই গাড়িটা দেখে। তো গাড়িটা আমি ভিডিওতে যেটা দেখছি সরাসরি এসে সেটাই পাইছি এবং গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে।
জি ভাই। প্রিয় ভিউয়ার, শুনতে পাইলেন ভাই কিন্তু সাউথ কোরিয়াতে থাকে। উনি তাওসিফ মোটর সিরাজগঞ্জের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, ভিডিওতে বাইকটা দেখেছিলেন, দেখে কিন্তু ওনার বাড়ি সিরাজগঞ্জ আমাদের শহরেই। উনি আসছেন, এসে বাইকটা পছন্দ করছেন, করার পরে বাইকটা ভাইয়ের নিকট কিন্তু আমরা বিক্রি করে দিয়েছি। এই বাইকটার প্রাইস দেওয়া ছিল সুপার ধামাকা একটা অফার দিয়েছিলাম যে একদম নতুনের মতো বাইক ছিল, 3,60,000 টাকা। এটা ভিডিওতে দেওয়া ছিল যে 3,60,000 টাকা বিক্রি করা হবে ফিক্সড। যেহেতু আমার বাইক প্রবাসে থাকে, ভাইয়ের নিকট আমরা কিছু সম্মানে করছি 3,57,000 টাকায় এই সুজুকি GSX-R dual channel ABS, 22-এর তৈরি, 22-এর রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত ট্যাক্স আপডেট আছে। আমরা ভাইয়ের নিকট বিক্রি করে দিয়েছি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন। আর তাওসিফ মোটরসের বাইকের দেখেন সমগ্র একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, এখন এই বাইকের সমস্ত কাগজপত্র আমরা এই বাইকের নিকট বুঝিয়ে দেবো। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে ক্রয় করছেন, তাওসিফ মোটরসের একটা ক্যাশ মেমো বাইকের নিকট প্রমাণ সুলভ দিলাম। আর এই বাইকের রিমোট চাবি সহ আমি বাইকের নিকট বুঝিয়ে দিচ্ছি। আর এটা দেখছেন ট্যাক্স টোকেন, স্মার্ট কার্ড আমরা বুঝিয়ে দিলাম। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাল্লাহ।
thank you ভাই, ওকে ইনশাল্লাহ।